அனைவருக்கும் என்னோட உயிர் வணக்கம், என்னோட உயிர் வணக்கம்.
তামিলনাড়ুর রাজনীতিতে বইছে উত্তাল হাওয়া। তামিলাগা ভেট্রি কাঝগাম বা টিভিকে পার্টি লঞ্চের মাত্র আঠারো মাসের মধ্যেই তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনে আলোচনায় চলে এসেছেন পার্টির প্রেসিডেন্ট চিত্রনায়ক ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। বিজয়ের এই উত্থানকে অনেকেই তামিলনাড়ুর প্রচলিত ডিএমকে ও AIADMK পার্টির বাইনারি রাজনীতির বিরুদ্ধে এক প্রকার শক্ত অবস্থান হিসেবে দেখছেন। আবার অনেকেই বলছেন বিজয়ের প্রতি মানুষের তুমুল আগ্রহ কেবলমাত্র ফ্যানবেস আর পপুলিজমের খেলা। আসন্ন বিধানসভা নির্বাচনের ভোটের মাঠে বিজয়ের অবস্থানের বাস্তবতা কেমন তারই বিস্তারিত জানবো আজকের স্ট্রিম এক্সপ্লেনারে।
மதுரை வடக்கு வேட்பாளர் விஜய், மேலூர் விஜய், சோழவந்தான் விஜய், திருப்பரங்குன்றம் விஜய், திருமங்கலம் விஜய், உசிலம்பட்டி விஜய்.
গত একুশ আগস্ট টিভিকের রাজ্য সম্মেলনে বিজয় নরেন্দ্র মোদীর দলকে ফ্যাসিবাদী বিজেপি আখ্যা দিয়ে তাদের সঙ্গে যে কোনো প্রকার জোটের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। তামিলনাড়ুর মাদুরাই জেলায় আয়োজিত সভায় লক্ষ লক্ষ জনতার সামনে বিজয় দাবি করেন, তামিলনাড়ুর ক্ষমতাসীন ডিএমকে সরকার তাদের রাজনৈতিক শত্রু, কিন্তু আদর্শগত শত্রু হচ্ছে ফ্যাসিস্ট বিজেপি। বিজেপি একদিকে ধর্মকে ব্যবহার করছে বিভাজনের হাতিয়ার হিসেবে, অন্যদিকে গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। বিজয়ের দল দুই হাজার ছাব্বিশের নির্বাচনে তামিলনাড়ুর দুইশো চৌত্রিশটি আসনে লড়াই করবেন বলে জানা যাচ্ছে। কিন্তু নায়ক হিসেবে জনপ্রিয় এই সুপারস্টার কি ভোটের মাঠেও এই জনপ্রিয়তা ধরে রাখতে পারবেন? সিনেমার ময়দান থেকে রাজনীতির ময়দানে নায়ক বনে যাওয়ার ইতিহাস তামিলনাড়ুতে নতুন নয়। C N Annadurai, M G Ramachandran, J জয়ললিতারা এই ইতিহাসের প্রধান চরিত্র হলেও অনেক ক্ষেত্রে এর বিপরীত ঘটনাও দেখা যায়। যেমন কমল হাসান, বিজয়কান্ত, শিবাজি গণেশনের মতো তুমুল জনপ্রিয় হিরোরা রাজনীতির ময়দানে একদমই সুবিধা করতে পারেননি। সমীকরণ যদি এমনই হয়, তবে বিজয়কে নিয়ে এত আলোচনার কারণ কি?
விஜய் இன்னும் முடிக்கல, இன்னும் முடிக்கல.
বিজয় থালাপাতিকে নিয়ে আলোচনার অনেক কারণে আছে। দুই হাজার একুশ সালের অক্টোবরে বিজয়ের fan club All India Thalapathy Vijay Makkal Iyakkam তামিলনাড়ুর স্থানীয় নির্বাচনে অংশ নিয়ে একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো তেরোটি আসনে জয়ী হয়। প্রায় সাতষট্টি শতাংশ আসনে বিজয়ী হওয়ার পর পুরো তামিলনাড়ুতে একটা জিনিস চাউর হয় যে বিজয়ের জনপ্রিয়তা কেবলমাত্র সিনেমার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ভোটের রাজনীতিতেও বেশ কার্যকর হয়ে উঠেছে। এরই ধারাবাহিকতায় চব্বিশ সালের দুই ফেব্রুয়ারি তৈরি হয় টিভিকে পার্টি। প্রতিষ্ঠার পর থেকেই পার্টি পরিচালনার মধ্যে তামিলনাড়ুর সামাজিক সমতা ও শ্রেণীভেদাভেদ বন্ধ করার আন্দোলন পেরিয়ারিজম, জাতিগত ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সংখ্যালঘু ও নিম্নবর্ণের সম্প্রদায়ের অধিকার রক্ষার আন্দোলন আম্বেদকারিজম ও মার্ক্সবাদী আদর্শের প্রতিফলন দেখা যেতে শুরু করে। আর এই কারণেই টিভিকে পার্টি নিয়ে তামিলনাড়ুর জনগণের মধ্যে নতুন আশার সূচনা ঘটে। বিজয়ের দল তামিলনাড়ুর শ্রেণী বিভাজন, দারিদ্র্য, দুর্নীতি এবং ধর্মীয় উগ্রতাকে চ্যালেঞ্জ করবে বলে অনেকেই মনে করছেন। অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, আঞ্চলিক স্বায়ত্তশাসন এবং সাংস্কৃতিক সংরক্ষণই তাদের আদর্শ বলে দাবি করছেন তারা। নারী উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচারে গুরুত্ব দেওয়া তাদের মূল লক্ষ্য হিসেবে হাজির করেছেন থালাপতি বিজয়। যদিও টিভিকে বা বিজয় কাউকেই সহজভাবে নিচ্ছে না তামিলনাড়ুর বড় দুই রাজনৈতিক দল ডিএমকে ও AIADMK. এদিকে টিভিকে এখন পর্যন্ত কারো সাথে জোট বাঁধার সম্ভাবনার কথা প্রকাশ করেনি। কিন্তু ডিএমকের দ্রাবিড়পন্থী রাজনীতির সরাসরি বিরোধিতা এআইএডিএমকের সাথে তাদের জোট বাঁধার একটি সূক্ষ্ম সুযোগ তৈরি করেছে বলে ভাবছেন তামিলনাড়ুর রাজনৈতিক বিশেষজ্ঞরা। মুখ্যমন্ত্রী এ কে এম স্টালিন ইতিমধ্যেই মন্তব্য করেছেন, নতুন দলগুলো ডিএমকের অগ্রগতি ব্যাহত করার উদ্দেশ্যে তৈরি করা হয়। এআইএডিএমকে নেতা ইপিএস মন্তব্য করেছেন, রাজনীতি সিনেমা নয়, এখানে রাতারাতি হিরো হওয়া যায় না। এনটিকে প্রধান সিমান বিজয়ের যুব সমাবেশকে বেকারত্বের লক্ষণ বলে খোঁচা দিয়েছেন। বিশেষজ্ঞরাও মনে করেন, শুধু তারকা খ্যাতি দিয়ে রাজনীতির ময়দানে টিকে থাকা সম্ভব নয়। পরিষ্কার রাজনৈতিক মতাদর্শের সাথে শক্তিশালী সাংগঠনিক ক্ষমতাই ভোটের রাজনীতির প্রধান অস্ত্র। টিভিকেতে এখনও অভিজ্ঞ রাজনৈতিক নেতার অভাব রয়েছে, কিন্তু ইতিমধ্যে বিজয়ের ফ্যান ক্লাব বিজয় মাক্কাল ইয়াক্কামের পঁচাশি হাজার ইউনিট তৈরি হয়ে গিয়েছে পুরো তামিলনাড়ুতে। এই ফ্যান ক্লাব বিজয়কে অনেক দূর টেনে নিয়ে যাবে বলে ধারণা করছে ভারতের প্রথিতযশা সংবাদ মাধ্যমগুলো। এখন পর্যন্ত টিভিকে বিভিন্ন সামাজিক ইস্যুতে প্রস্তাব পাশ করেছে। জাতপাতের কারণে খুন ও বৈষম্য প্রতিরোধ, তরুণদের চাকরি সমস্যা, নারী নিরাপত্তা, পরিবেশগত কারণে পরন্দর বিমানবন্দর প্রকল্পের বিরোধিতা, ভোটার তালিকা হালনাগাদ ও দুর্নীতির বিরুদ্ধে বলিষ্ঠ আলাপের মাধ্যমে নজর কেড়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সী তামিল নাগরিকদের। টিভিকে দাবি করছে এখন পর্যন্ত তাদের দেড় কোটি সদস্য রয়েছে। এখন পর্যন্ত তামিলনাড়ুর গ্রামীণ নারীদেরকেই টিভিকে পার্টির প্রধান শক্তি হিসেবে ধরা হচ্ছে। তবে ডিএমকের নারীকেন্দ্রিক প্রকল্পের কারণে এই নারী ফ্যান বেসকে ভোটের শক্তিতে রূপান্তর করা সহজ নয় বলেও মনে করছেন তামিল রাজনৈতিক বিশ্লেষকরা। থালাপতি বিজয় তার সর্বশেষ সমাবেশের ভাষণে নিজেকে সিংহ বলে ঘোষণা দিয়ে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের শেয়াল বলে কটাক্ষ করেছেন।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion. And even if it is single, it will be the king of jungle.
তার এই বক্তব্য ইন্টারনেটে ভাইরাল হলেও তা কতটুকু রাজনৈতিক শিষ্টাচারপূর্ণ তা নিয়ে জনমনে প্রশ্ন ওঠে। থালাপতির রাজনৈতিক উত্থান এবং তামিলনাড়ুর রাজনৈতিক বাস্তবতায় তার প্রাসঙ্গিকতা নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে। ঢাকা স্ট্রিমের এমন আরও সব তথ্য, সংবাদ এবং বিশ্লেষণ পেতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।